সম্মানিত ভিউয়ার্স, সিটিজেন ভয়েস বিডি পত্রিকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজ শেয়ার করতে যাচ্ছি। এই পত্রিকাটি ন্যাশনাল ব্যাংক সম্পর্কে গতকাল চব্বিশ ডিসেম্বর একটি প্রতিবেদন পোস্ট করেছে। সরাসরি সে প্রতিবেদনে চলে যাব। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের অপরিশোধিত ঋণের হার পঁচাত্তর শতাংশে। ন্যাশনাল ব্যাংকের অপরিশোধিত বা সমস্যাযুক্ত ঋণের পরিমাণ এখন ব্যাংকের মোট ঋণের পঁচাত্তর দশমিক চার ছয় শতাংশ। এর মূল কারণ হল রাজনৈতিকভাবে সংযুক্ত বড় ঋণগ্রহীতাদের ওপর থাকা আদালতের স্থগিতাদেশ তুলে নেওয়া। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, এই ঋণগ্রহীতাদের ওপর দীর্ঘদিন ধরে আদালতের স্থগিতাদেশ থাকার কারণে ব্যাংক এসব ঋণকে খারাপ ঋণ হিসেবে দেখাতে পারেনি। আদালতের স্থগিতাদেশ উঠার পর ঋণগুলোকে ডিফল্ট হিসেবে গণ্য করা হয়েছে। ন্যাশনাল ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, খারাপ ঋণের হঠাৎ বৃদ্ধি ব্যাংকের লোন দেওয়ার ভুলের কারণে হয়নি, বরং আদালতের স্থগিতাদেশের আড়ালে থাকা প্রায় নয় হাজার কোটি টাকার ঋণ শেষ পর্যন্ত ডিফল্ট হিসেবে গণ্য করা হয়েছে। অনেকে এই ঋণ পেয়েছিলেন প্রভাবশালী ও রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যবসায়িক গোষ্ঠী হিসেবে। কর্মকর্তারা জানান, গত বছরের আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর অনেক বড় ঋণগ্রহীতা আর ঋণ পরিশোধ করেননি। ঋণ পরিশোধে ব্যর্থতার কারণে ব্যাংকের আর্থিক সমস্যা আরও বাড়েছে। ব্যাংক দুই হাজার বাইশ সাল থেকে ক্ষতি রিপোর্ট করছে এবং এখনও তার ব্যালেন্স শিট স্থিতিশীল করতে সংগ্রাম করছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি সেপ্টেম্বর সময়ে ব্যাংকের নিট ক্ষতি দাঁড়িয়েছে এক হাজার চারশো আটান্ন কোটি টাকা, যা গত বছরের একই সময়ে এক হাজার তিনশো ষাট কোটি টাকার তুলনায় বেড়েছে।